আজকে পবিত্র শুক্রবার, আমাদের মুসলমানদের মুসলমানদের জন্য খুবই সুন্দর একটা দিন এবং গরিব মানুষের জন্য মানে একটা হজ। আর আজকে আমাদের প্রত্যেকটা গাড়ির তিনটা চারটা করে বিয়ের টিপ ধরা আছে। আজকে তিনটা গাড়ি যাবো আজকে আমরা একই বিয়েতে। আগে প্রথমে আমি যাবো আমার যেখানে ছোট একটা টিপ আছে বিয়ে শুধু নামায় দিয়ে আসনো, সেই টিপে আমি আজকে যাবো প্রথমে। তারপরে যাবো হলো মেহেদি এবং আমার এক ভাই মুরগি ভাই, মুরগি ভাইদেরকে সবাইকে নিয়ে যাবো এক জায়গায়। ইনশাল্লাহ যাওয়ার পর দেখা যাবে যে মুরগি এবং মেহেদি মানে চিকনা মাল দুইটাই কি করতে পারে, দুজনের মধ্যে ঝগড়া লাগাই দিব আজকে, ঝগড়া ভালো করে লাগাই দিব, দেখি যে কেমনে কি করতে পারে। সবাই কিন্তু সিস্টেম মিস্টেম সবকিছু একট করে দিব। আর এক এক জায়গায় যে বিয়ের এক একজনের তিনটা চারটা করে টিপ, যদি একটা মিস্টেক করে তাহলে গোষ্ঠী মেরে বাচ্চা উঠাই দেবো সোজা কথা। আজকে আজকের অবস্থা খুবই ভয়াবহ, মানে এক একজনের টিপের শুধু না মানে খাওয়া দাওয়া বিধি মিতি সব অফ হয়ে গেছে গা, ভয়াবহ অবস্থা, এরকম একটা অবস্থা কারবার।